আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে খুব সহজে ফাইবার থেকে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। ঠিক আছে, তো অনেকে প্রশ্ন করেন আসলে কোন কাজটা শিখবেন, কোন কাজটা আপনার জন্য ভালো হবে, এরকম অনেক কোশ্চেন থাকে, তাই না? তো আমরা দেখব মূলত কোন কাজের চাহিদা বেশি, সেই কাজটা আমাদের শিখতে হবে, তাই না? যে কাজটা আসলে ক্লায়েন্ট মার্কেটে খুব বেশি চাহিদা, সেই কাজটা আমাদের শিখতে হবে। তো এই কাজগুলো শিখে আমরা কি পরিমাণ আর্নিং করতে পারবো আর কেনই বা এই কাজটা শিখবো বা কিভাবে শিখবো, সে বিষয়ে বিস্তারিত আসলে থাকবে আজকের এই ভিডিওতে। ওকে, তো আমরা দেখতে পাচ্ছেন এখানে ফাইবারে আসছি, আমরা আপনাদের স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছি ফাইবার। ফাইবার হলো একটা ফ্রিল্যান্সার মার্কেট প্লেস। এখানে ফ্রিল্যান্সিং সার্ভিস রিলেটেড সবকিছু এখানে সার্ভিস প্রোভাইড করা যায়। Graphics design, programming, digital marketing, তারপরে video animation, writing, music and the business, finance, AI service, এই যে মোর অ্যাকসেপ্ট আপনাকে এখানে সার্ভিস প্রোভাইড করতে পারবেন এজ এ ফ্রিল্যান্সার হিসাবে, আর এজ এ ক্লায়েন্ট হিসাবে এখান থেকে সার্ভিস পারচেজ করতে পারে। তো এখন কথা হলো আপনি এজ এ নতুন হিসেবে কি শিখবেন আর কি বা আপনাকে অনেকেই দেখছি ফাইবারে অ্যাকাউন্ট করে বাট আসলে দিন শেষে কিছু করতে পারে না। তো কেন করতে পারে না, কি প্রবলেম, এইগুলো আপনাকে আজকে আমি এক্সপ্লেন করবো। তো এখানে দেখেন হিউজ পরিমাণ কাজ আছে, এই কাজগুলোকে আপনি যে কোনো একটা কাজ আপনাকে ধরতে হবে। এখন যদি আপনি গ্রাফিক্স ডিজাইন ধরেন, প্রোগ্রামিং ধরেন, ডিজিটাল মার্কেটিং ধরেন, তো সব সেক্টরের কাজ আছে। এখন আপনি সবকিছু ধরলে তো কিছু করতে পারবেন না, আপনাকে অ্যাটলিস্ট ওয়ান স্কিলের দিকে ফোকাস করতে হবে। তো ওই স্কিলটা আমাদের কি, এটা হলো মূল বিষয়, তাই না? তো এখানে একটা অপশন আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে what service are you looking for today. তো এটার অর্থ কি, মানে আমি আজকে কি সার্ভিসটা খুঁজছি। তো আমি এই মুহূর্তে আর কি বায়ার মোডে আছি, এটা হলো সেলিং। আমি যদি সুইচ টু সেলিং করি তাহলে সেলার মোড। এই মুহূর্তে আমি আছি বায়ার মোড, অর্থাৎ এজ এ বায়ার হিসাবে বায়াররা আসলে কিভাবে আপনার অ্যাকাউন্টটা দেখবে বা ফাইবারকে কিভাবে দেখে। যখন সে what is এখানে ক্লিক করে, তারপর এখানে কিছু অপশন আসছে আমরা দেখতে পাচ্ছি। প্রথমে দেখেন একটা ট্রেন্ড, মানে আপ ট্রেন্ড, উপরের দিকে একটা তীর চিহ্ন। তারপরে হলো পপুলার রাইট now, মানে এই মুহূর্তে কোনগুলা পপুলার আছে, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো এখানে দেখতে পাচ্ছি যে পপুলার রাইট now, এখানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তারপরে হলো এসইও, তারপরে হলো ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, তারপরে হলো design, video editing, data entry, web development and virtual assistant. এখানে বেশ কয়েকটা স্কিল কিন্তু ফোকাসিং, মানে প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা সেক্টরের বেশ কয়েকটা স্কিল এখানে ফোকাসিং করে রাখছে। লাইক আপনি যদি আজকে দেখায় আপনাদেরকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এজ এ আপনাকে এই সহজ কাজটা শিখতে কি কি করা লাগবে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে যদি আপনি পূর্ণাঙ্গ ভিডিওটা দেখেন, আজকে একটা কেরিয়ার আপনার শূন্য থেকে কেরিয়ার গাইডলাইন বিষয়ক বিস্তারিত বুঝতে পারবেন। আর যদি স্কিপ করেন হয়তো বা ইম্পর্টেন্ট অনেক কথা থাকবে, সেগুলো আপনি মিস করে যাবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে পূর্ণাঙ্গ ভিডিওটা ওয়ান টু ওয়ান প্রতিটা কথা আপনি যদি মনের ভিতরে লাগাতে পারেন, আপনার ফোকাসিং এ রাখতে পারেন, I hope as soon as possible আপনি খুব ভালো একটা কিছু করতে পারবেন এই ফ্রিল্যান্সিং থেকে। আর যদি আপনি মনে করেন স্কিপ করে চলে যান, তাহলে আসলে দিন শেষে আপনাকেই ঠকতে হবে। ওকে, যাই হোক, এটা আপনার ব্যাপার, আপনি দেখবেন কিনা সেটা নো প্রবলেম। দেন আমি যদি আপনাকে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এ যদি একটু আমি সার্চ করি as a result for social media marketing, এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং দেখেন এখানে প্রায় 13,000 লোক কাজ করতেছে, মানে 13,000 গিগ আছে এখানে, মানে আন্ডার $50-এও কাজ করতেছে, আপ টু 50 থেকে $115, 150 থেকে $200, এবভ $200। এখানে হিউজ পরিমাণ ওয়ার্কার আছে যারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করে। এখন আমাদের আগে বুঝতে হবে সোশ্যাল মিডিয়াটা কি। সোশ্যাল মিডিয়া আমরা যে দিন শেষে ফেসবুক ব্যবহার করি এটাই সোশ্যাল মিডিয়া, আমরা ইউটিউব ব্যবহার করি এটাই সোশ্যাল মিডিয়া, আমরা টিকটক ইউজ করি, স্ন্যাপচ্যাট ইউজ করি, আমরা তারপরে কি বলে ইনস্টাগ্রাম ইউজ করি, হোয়াটসঅ্যাপ ইউজ করি, এই সব কিছুর সমন্বয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া। এখন আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে হিউজ পরিমাণ ট্রাফিক, যে আপনি নিজে কয়বার ফেসবুকে ঢুকেন চিন্তা করেন, মানে এখন প্রত্যেকটা মানুষ কিন্তু একবার ফেসবুকে ঢুকলে আপনার আধা ঘন্টা কিভাবে চলে যায়, এক ঘন্টা কিভাবে চলে যায় আপনি নিজেও জানেন না। তো এখন এখানে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, এখানে আপনার প্রোডাক্ট মার্কেটিং করার জন্য, আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য সবাই সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে থাকে। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং এ আপনাকে হিউজ পরিমাণ টাইম দিতে হয়, ঠিক আছে? তো এই জন্য অ্যাজ এ ক্লায়েন্ট যাদের একটা বিজনেস আছে তারা আসলে ওরকম ভাবে কিছু করতে পারে না। আপনি যত বেশি তাদেরকে সলভ করতে পারবেন, তাদেরকে বিভিন্ন বিষয়ে আপনি যত বেশি তাদেরকে সলভ করে দিতে পারবেন, তত বেশি আপনার ক্লায়েন্ট অ্যাকুরেট বা জেনারেট বা লং টার্মে থাকার জন্য প্রস্তুতি নিয়ে থাকবে। ওকে, তাহলে আমরা দেখবো যে আসলে কি হয় এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আমরা ভাবলাম যে ফাইবার এখানে কোনো কিছু দেওয়া রাখছি, বিষয়টা এরকম কিনা। আমরা দেখি যে আসলে গুগল ট্রেন্ডস কি বলছে যে সোশ্যাল মিডিয়া মার্কেটারের চাহিদা কেমন। আমরা explore what the United States, আমরা গুগল ট্রেন্ডে চলে আসছি। গুগল ট্রেন্ডে যখন আসলাম, ইউনাইটেড স্টেটস আমরা যখন একটু সার্চ করি, আমরা এটা যদি একটু কেটে দিয়ে আমরা সার্চ করে এক্সপ্লোর করি সোশ্যাল মিডিয়া মার্কেটিং লিখে, যখন এটাকে এক্সপ্লোর করব তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে লাস্ট ওয়ান ইয়ার এখানে কি হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে কি পরিমাণ এখানে কি পরিমাণ সার্চ হচ্ছে বা কি পরিমাণ লোকে এই সোশ্যাল মিডিয়া মার্কেটার খোঁজাখুঁজি করতেছে ইউনাইটেড স্টেটসে, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। খুব ভালো পরিমাণ সার্চ রেজাল্ট এখানে লাস্টটা কিছুদিন, আজকে এখনো দেখায় না, এগুলো আপডেট হলে আমরা বুঝতে পারবো। তো সুপার সুপার এখানে। তারপরে এখানে দেখেন লাস্ট এখানে সাব রিজিয়ন যদি কি নিউ ইয়র্ক, মানে United States New York, North Dakota, District of Columbia, তারপরে আরকানসাস, নেভাডা, তারপরে যদি আরো দেখি আমরা Oregon, Missouri, Virginia, Colorado, Texas, মানে সবগুলো হলো ইউএস এর স্টেট। দেন আলাবামা, দেন তারপরে হচ্ছে নিউ জার্সি, ওহিও, আরিজোনা, পেনসিলভেনিয়া, তারপরে আরো যদি আমরা দেখি Kansas, California, Florida, then South Carolina and Illinois, more of this Georgia, তারপরে Connecticut and Louisiana, North Carolina and Wyoming, then again দেখতে পাচ্ছি এখানে ম্যাসাচুসেটস, তারপর কানস্ট্রিক, উতা, ইন্ডিয়ানা। তো এইসব এরা কিন্তু আসলে এইগুলা খুঁজতেছে। আমরা যদি আরো দেখি, not only for United States, আমরা যদি ইউকেও দেখি, সেই ক্ষেত্রে আরো বুঝতে পারবো যে বিষয়গুলো আসলে আমরা কতটুকু ইফেক্টিভ হবে আমাদের জন্য। আমি আরো দেখাবো, এমন কিছু দেখাবো আপনি আসলে চিন্তা করতে পারবেন না যে how is possible this one. Then web search, web search এখানে দেখতে পাচ্ছি ইউনাইটেড কিংডম। তারপরে এখানে যদি আমরা ইউটিউবেও দেখি, ইউটিউব সার্চটা কি, যারা অনেকে ভিডিও সার্চ করবে, ঠিক আছে, এখানে এনাফ ডাটা শো করতেছে না ইউনাইটেড কিংডমের জন্য। তারপর আমরা ওয়েব সার্চে দেখি খুব বেটার, ঠিক আছে, তো খুব বেটার, এখানে খুবই ভালো একটা পজিশন দেখাচ্ছে, ইন্টারেস্টেড অ্যাট this time, এখানে বেটার, নো প্রবলেম। সো এই যে সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা আপনি সার্চ টার্মে দেখবেন এজ এ বেটার, ঠিক আছে, তো আপনি শিখতে পারেন, সোশ্যাল মিডিয়া অনায়াসে শিখা নিতে পারেন। এখন কথা হলো এইসব কাজ করে আমরা এখানে কি পরিমাণ আর্নিং করতে পারবো আর কি কি সার্ভিস আমাদের প্রোভাইড করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ফাইবার চুজ লেভেল 1 একজন কাজ ব্যক্তি আছে, দেখি সেটা কমিয়ে দেখলাম এখানে 1K অনেক কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে 1K কাজ করছে, 1K মানে 1000-এর উপরে কাজ করছে। তারপরে এখানে দেখেন 328, 232, তারপর 19, মানে সে কমই করছে মানলাম। এরকম একজন ব্যক্তি দেখি কিরকম আর্নিং করার সুবিধা আছে। How is possible this? দেখেন আপনি এখানে মাত্র সে লেভেল 1 একটা সেলার ফাইবার চুজ বেস পাইছে, দেখছেন এখানে ফাইবার চয়েস বেস পাইছে, ফাইবার তাকে প্রমোট করতেছে, ঠিক আছে। এখানে দেখেন মানে চিন্তা করতে পারবেন না আসলে কি পরিমাণ কাজ এখানে সুবিধা আছে। এখানে দেখেন এখানে ফাইবার চুজ বেস, তারপরে লেভেল 1, এখানে 7টা অর্ডার ইন কিউইতে আছে, কিউইতে 7টা অর্ডার আছে। তো 7টা অর্ডার এখন সে ম্যানেজ করতেছে 7 জন ক্লায়েন্টের সাথে। দেন এখানে তার বেসিক লেভেলে $40, স্ট্যান্ডার্ড লেভেলে যদি আমরা দেখি $70, তারপরে এখানে প্রিমিয়ামে $150। তো প্রিমিয়ামে সে কি সার্ভিস দিচ্ছে $150 যদি আমরা ক্যালকুলেট করি, আমরা আসলে এটা হলো তার গিগ। আমরা যদি আরো কিছু দেখবো, এখানে যদি গিগ যাই থাকুক না কেন, এখানে কিছু বিষয় আছে যেখানে সে ডেইলি একটা পোস্ট করবে 3 থেকে 5 প্ল্যাটফর্মে, ক্যাপশন দিবে, 40টা স্টোরিজ দিবে, দেন এসে এসইও হ্যাশট্যাগ দিবে, দেন 8টা রিলস দিবে অনলি ফর 14 দিন ডেলিভারি। ওকে, তো এখানে দেখেন মূলত আমরা যে বিষয়গুলো এখানে যাই থাকুক না, প্যাকেজের সাথে কোনো আসলে বায়ারদের সাথে নেগোসিয়েশন করলে তারপর অনেক কিছু হয়। তিনি পাকিস্তান থেকে বিলং করেন, আগস্ট 2024 সালে জয়েন করছে, অ্যাটলিস্ট 6 মাস। 6 মাসে সে প্রায় এখানে 10 থেকে 12 হাজার ডলার আর্নিং করে ফেলছে শুধুমাত্র একটা প্রোফাইল দিয়ে। তো আমরা দেখেন এখানে তাদের যে বিষয়গুলো দেখে আমরা দেখবো, সে প্যাকেজ যাই থাকুক, আমরা লাস্ট যে কাজগুলা কমপ্লিট করছে এই কাজগুলার ফিডব্যাক দেখবো। ফিডব্যাক দেখলে আমরা আসলে বুঝতে পারবো যে বিষয়গুলো। রিপিট ক্লায়েন্ট আছে, দেখেন এখানে রিপিট ক্লায়েন্ট সুপার, তাই না? তো মোস্ট রিসেন্ট তার যে রিভিউ আছে আমরা যদি এটা দেখি, Q64 মারনি একটা ইউনাইটেড স্টেটসের একটি ক্লায়েন্ট, আমরা যদি দেখি জাস্ট 3 দিন আগে সে কিন্তু এটা কমপ্লিট করছে কাজটা। দেখছেন এখানে 5 স্টার রিভিউ পাইছে। তো এখানে তার যে প্রাইস গুলো ছিল দেখেন 400 থেকে 600, মানে এর মধ্যে ছিল 400 থেকে 600 ডলারের মধ্যে এই কাজটির ভ্যালু ছিল। বাট প্রিমিয়াম আমরা দেখতে পাচ্ছি মাত্র $100, $150। কিন্তু সে কিন্তু এখানে মোটামুটি কয়েকদিন কাজ করছে আমরা যদি দেখি 2 উইকস, 15 দিনে সে প্রায় মনে করেন এভারেজে $500-এর মতো একটা কাজ সে কমপ্লিট করছে। তো এখানে কি কি কাজ ছিল, 30 ডে ম্যানেজমেন্ট, ঠিক আছে, 30 day so premium social media management, এর মধ্যে সে 30 দিন ম্যানেজমেন্ট করবে, daily one post, then 5-6 platform। মানে এখানে আপনি প্ল্যাটফর্ম বলতে এখানে বুঝাইছে আর 5টা প্ল্যাটফর্ম, লাইক আপনি চিন্তা করেন ফেসবুক, ইউটিউব, তারপরে United Kingdom, United States basis কিছু সোশ্যাল মিডিয়া আছে লাইক স্ন্যাপচ্যাট, তারপরে কোরা, এরকম অনেক ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে। এই প্ল্যাটফর্মগুলো সে ম্যানেজ করবে 3 থেকে 5টা। এর জন্য সে হয়তোবা এমন কোনো বিজনেস থাকে যে বিজনেসগুলোতে 8টা থেকে 10টা সোশ্যাল মিডিয়া থাকে। তো যেহেতু সে হায়ার করবে, সে তিনটা থেকে 5টার জন্য করবে না, 8টার জন্যই করবে। তখন আপনি তাকে একটা কাস্টম অফার প্রোভাইড করতে পারবেন যে তোমার আটটা সোশ্যাল মিডিয়া আমি ম্যানেজ করব, প্রতিদিন একটা করে পোস্ট করবো, 30 দিন দেখবো, নো প্রবলেম, 8টা হ্যাশট্যাগ 8টা রিল টিল দিব, এখানে তুমি আমাকে $500 দিবা। তো বিষয়টা এরকম ছিল, সে 15 দিনের জন্য $500-এর মধ্যে তো সে কিন্তু এখান থেকে আর্নিং করে নিছে। তো এই যে বিষয়গুলো করতেছে সে, দেখেন এখানে যদি আমরা $400 বা $500 চিন্তা করি, সে 15 দিনে $500 যদি একটা প্রজেক্টে এখানে আর্নিং করে, সে 7টা প্রজেক্ট কিন্তু রানিং, দিন শেষে তার কি পরিমাণ আর্নিং হইতে পারে দেখেন। এখানে আমরা যদি 500 ইন্টু হলো 120, তো লাইক 60,000 টাকা। তো আমরা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করি প্রায় 60,000 টাকা অনলি ফর 15 দিনে একটা প্রজেক্টে। তো সেই ক্ষেত্রে সে কিন্তু এখানে কিন্তু তার 7টা প্রজেক্ট রানিং আছে, দেখতে পাচ্ছেন। এগুলো অনেক বড় প্রজেক্টও হইতে পারে, কারণ কারোর সাথে 1 মাস, 2 মাস, 2-3 মাসের জন্য কিন্তু প্রজেক্টগুলো হয়ে থাকে মান্থলি বেসিস, তারপর উইকলি বেসিস, ইভেন কি ডে বেসিসও কাজ করা হয়ে থাকে। তো এইটা হলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর পাওয়ার।
সোশ্যাল মিডিয়া মার্কেটিং মানে এইগুলা আরো খুব সহজেই করা যায়, ঠিক আছে। এখানে কি কি সার্ভিস যদি দেয় দেখেন, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট কি ভাই আমি চালাবো, তার ফেসবুক আমি চালায় দেবো, তার যে পেজগুলো আছে এগুলোতে আমি নিয়মিত পোস্ট করবো, এইসব করবো। তারপর এখানে বলতেছে page set up and optimization, পেজটা সেট আপ করবে, কোন জায়গায় কি হবে না হবে একটু সুন্দর করে দিবে, একটু অপটিমাইজ করে দিবে, এটাই কোনো ব্যাপার না এগুলো। তারপর daily content creation, daily content create করবে, নো প্রবলেম, চ্যাট জিপিটি আছে, আনলিমিটেড কন্টেন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আবার হাব স্পট আছে, তারপরে সোশ্যাল মিডিয়া ম্যানেজার আছে, এগুলো দিয়ে কিন্তু একবার দিয়ে রাখলে অটোমেটিক দেখবেন যে হয়ে যাচ্ছে, ঘুমায় থাকবেন, একবার কাজ করে আপনি কিন্তু ঘুমায় থাকতে পারবেন, 7 দিন পর্যন্ত অটোমেটিক কাজ হবে। Caption, hashtag, A to Z সবকিছু করা যাবে, no problem. Then scheduling and reporting, ওই যে শিডিউল করে দেবে আর রিপোর্ট করে দেবে, নো প্রবলেম, এগুলো তো ইজি ব্যাপার। তো এই কাজগুলো করে যদি আপনি কোনো কাজ করতে পারেন, এগুলো যদি চিন্তা করেন অনেক কঠিন, আপনার জন্য আসলে ফ্রিল্যান্সিং না, একেবারে সহজ এই সোশ্যাল মিডিয়া ম্যানেজ করা, এর চাইতে সহজ কাজ যে ফ্রিল্যান্সিং এ নাই, ঠিক আছে। দেখেন এখানে কি কি করে, আমরা যদি তার প্ল্যাটফর্মগুলো দেখি, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার মানে এক্স বর্তমানে, লিঙ্কডইন, তারপরে পিন্টারেস্ট, টিকটক, ইউটিউব। তারপরে এখানে দেখেন এইগুলা মানে কি বলবো, এই কাজগুলা কি কি কাজ করে, প্রিমিয়াম সার্ভিসে কি কি, 360 ডিগ্রি ম্যানেজমেন্ট, মানে এটা করলো একটা দিল 60 ডিগ্রি কি ডিগ্রি ম্যানেজমেন্ট, এটা অনেকে ভয় পেয়ে যাবেন যে 360 ডিগ্রি ম্যানেজমেন্ট কি, এগুলো জাস্ট একটা মানে অ্যাট্রাকটিভ করা, 360 ডিগ্রি ম্যানেজমেন্ট মানে কি, সে একটা স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট করবে, একটা স্ট্র্যাটেজি বিল্ড আপ করবে। কিভাবে স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে হয় আপনি যদি চ্যাট জিপিটি জিজ্ঞেস করেন, সে একটা সোশ্যাল মিডিয়া স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট করে দিবে আপনার একটা বিজনেসের জন্য। জাস্ট এটাকে আপনি যদি একটা বায়ারকে দেখান, সে ইমপ্রেসড হয়ে যাবে। Then high quality branded content creation, graphics and reels and logo, website and link, এগুলো ইজি ব্যাপার, নো প্রবলেম। রিলস গুলো ক্রিয়েট করা যদি আপনি ভিডিও এডিটিং জানেন, মানে ওই যে আমি বললাম আপনি যদি মাল্টি টাস্ক পারেন আপনার জন্য বেটার, কারণ সেই রিলস চাইবে, সে হ্যাশট্যাগ খুঁজে চাইবে, গ্রাফিক্স চাইবে। তো ছোট ছোট কাজ যদি আপনি ক্যানভার সাহায্যে করতে পারেন, তাকে আপনি বায়াস করতে পারবেন। Page set up optimization, SEO, hashtag, বা এগুলা তো আসলে কি বলবো ইজি ব্যাপার। Keyword rich caption, content scheduling করে দিবে, রিলস টিপস এখন শর্ট প্রডিউস করে দিবে, তারপরে স্টোরি হ্যাশট্যাগ ক্রিয়েশন, স্টোরি মরে সবাই আপনারা জানেন এগুলো কি হবে। তারপর ready to go viral, do you need the competitors for outline research partner build a powerful outline, ঠিক আছে। তো এই জিনিসগুলো একদম ইজিলি ওয়েতে যদি আপনি করতে পারেন, নো প্রবলেম, আপনি কিন্তু এখান থেকে খুব ভালো পরিমাণ আর্নিংটা করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন 7টা অর্ডার ইন কিউ আছে, সো মাত্র 19টা রিভিউ। তো এইভাবে কাজ করলে ভাই মানে আসলে সুপার একটা, সে কিন্তু একদম প্রফেশনালি শুরু করে দিছে, ঠিক আছে। আপনি প্রফেশনাল, আপনার প্রফেশনালিজম যত বেশি শিখাইতে দেখাইতে পারবেন, এখানে আপনি ভালো কিছু করতে পারবেন। দেখেন এখানে তার বিভিন্ন শোকেস করছে, এই শোকেস গুলো আপনি দেখতে পারেন, শোকেস কিভাবে করছে। তো এইভাবে আপনি সোশ্যাল মিডিয়া থেকে হিউজ পরিমাণ কিন্তু আর্নিং গুলো করতে পারবেন, ঠিক আছে। এখন আপনি ফেসবুক মার্কেটিং একটা একটা শিখেন, ফেসবুক মার্কেটিং শিখেন, ইনস্টাগ্রাম শিখেন, এগুলো ভাই ফেসবুক পোস্ট আপনি নিজে জীবনে করেন নাই, অনেক পোস্ট করছেন জীবনে, ইনস্টাগ্রামে পোস্ট করেন নাই, অনেক করছেন। এগুলো একটু সুন্দর সুন্দর করে আপনি জাস্ট একটা পোস্ট করলেন। এই যে কাজগুলা ভাই, এত সহজ কাজ যদি আপনি না করতে পারেন, যে আপনার জন্য ফ্রিল্যান্সিং না, আপনি ভালো কিছু করতে পারবেন না। সুতরাং কাজ শিখেন, কাজ শিখলে এখান থেকে দেখেন হোস্টল সাইট অ্যান্ড বাফার, এগুলো দিয়ে কিন্তু করে। বাফার কি আমরা যদি দেখি একটু, বাফার এগুলো দিয়ে দেখেন, আর এটার একটা জাস্ট জিনিসগুলো আমি দেখাই আপনাদেরকে, ঠিক আছে? বাফারে কি হয়, মানে আপনি ঘুমাবেন আর বাফারে কাজ করে দিবে আপনাকে। বিশেষ করে এই বাফার দিয়া your content everywhere, ঠিক আছে? মানে আপনার একটা কন্টেন্ট এক জায়গায় পোস্ট করবেন, এইটা কি করবে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া তো অটোমেটিক, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া তো অটোমেটিক এগুলা পোস্ট হয়ে যাবে, ঠিক আছে? সো ইজিলি ব্যাপার, যদি আপনি এগুলা নিতে পারেন নিবেন, অথবা ক্লায়েন্টকে কনভিন্স করে বলবেন তুমি আমাকে বাফার দেও অথবা হোস্টেল সাইট দেও, এই দুটার থেকে একটা নিলে আপনার পোস্টগুলা সেম পোস্ট সেম টাইম, আপনার টাইম অনুযায়ী আপনি ঘুমায় থাকবেন, আপনার পোস্ট হয়ে যাবে। এটা হলো বাফার। তারপরে হোস্ট সাইট যদি আমরা দেখি, তারপর হুটসুইট যদি আমরা দেখি, হুটসুইটটাও এরকম সেম কোয়ালিটি, এরকম আরো অনেক কিছু আছে যেগুলো Hootsuite social media marketing management tool. দেখেন এখানে দেখতে পাচ্ছেন হুটসুইট মানে এটা হলো social media marketing management tool, save time and get real result for social media. Hootsuite makes an easy. এখানে ট্রায়াল ভার্সন আছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন, মানে এইগুলা যদি একটু ব্যবহার করা শিখেন ভাই, আপনাকে আর ওই যে বললাম এখানে 60টা কি, এখানে 70টা ক্লায়েন্ট আপনি ম্যানেজ করতে পারবেন। 70টা ক্লায়েন্ট কিন্তু আপনি বসে বসে ম্যানেজ করতে পারবেন জাস্ট এক ঘন্টায়। এক ঘন্টায় আপনি একটা জন্য পোস্ট করে হুটসুইটে দিয়ে দিলেন, এখানে তার সাথে তার যে সোশ্যাল মিডিয়া সেগুলোর সাথে কানেক্ট যদি থাকে ভাই, সেম টাইম শিডিউল অনুযায়ী পোস্ট হইতে থাকবে, আপনি জাস্ট ঘুমাবেন। এই হলো বিষয়। আপনি যদি কাজ জানেন আসলে খুব বেশি কঠিন কোনো কিছু না, ঠিক আছে ভাই? আসলে সবকিছুই একটু কঠিন কষ্ট দেখতে হবে। পাবলিশ ডেট দেখেন, ওয়ান ক্লিকে কয়টা প্ল্যাটফর্মে পাবলিশ হবে এখানে দেখতে পাচ্ছেন আমরা, আপনি জাস্ট এখানে দেখায় দিবেন, মানে এটা খুবই ইজি। হুটসুইটের যে অ্যাপটা আছে এটা খুবই ভালো কাজ করে আর কি। এইভাবে কিন্তু আপনি করতে পারবেন। ওকে, সো আমরা যদি একটু আপনাকে ইয়া করে দেখাই, পাবলিশ দেখেন Instagram, Facebook, LinkedIn, TikTok, Pinterest, Twitter, তারপরে আপনার ইউটিউব, তারপরে হলো স্ন্যাপচ্যাট। তো এই যে জিনিসগুলো আছে এগুলাতে কিন্তু ও এক ক্লিকের মাধ্যমে, ঠিক আছে, ওয়ান ক্লিকে এগুলা সবগুলোতে অটো পোস্ট হইতে থাকবে। আপনি জাস্ট এতে পোস্ট নাও দেখেন, মানে সবগুলো আপনার কানেক্ট থাকবে, আপনি ক্যালেন্ডার অনুযায়ী ডেট অনুযায়ী পোস্ট নাও। এইটা হলো আসলে মূলত সেভ টাইম, আপনার টাইম সেভ করবে, এ করবে। তো এই জিনিসগুলো আরো যদি বুঝতে চান হুটসুইট সম্পর্কে, সেই ক্ষেত্রে আমি আরো একদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সেই ক্ষেত্রে আপাতত এগুলো আগে শিখতে হবে। এই শেখার পর আপনি হুটসুইট, তারপরে বাফার, এই জিনিসগুলো, তারপরে এগুলো একটু কস্টলি, এই ধরনের যে ম্যানেজমেন্টগুলো এগুলো একটু কস্টলি। আমরা যদি প্রাইসিংটাও দেখি তাহলে আমরা একটু ধারণা পাবো। এখানে প্রায় $99 লাগবে পার ডে, 30 ডে। আপনার জন্য ফ্রি ট্রায়াল আছে 30 ডে, নো প্রবলেম। এখানে ফ্রি ট্রায়াল যদি 30 ডে হয় সেক্ষেত্রে আপনি ভিন্ন ভিন্ন ইয়া দিয়া ভাই একটা ক্লায়েন্টের সাথে যদি ম্যানেজ করেন, আর একটা নতুন একটা বুদ্ধি শিখিয়ে দেবো ভাই, সমস্যা নাই। এই যে দেখেন 30 ডে ফ্রি ট্রায়াল, 30 ডে আপনাকে ফ্রি ট্রায়াল করতে হবে, 10টা social media account, one user, no problem. তো এখানে 30 ডে ফ্রি ট্রায়াল থাকলে আপনি কি করবেন, নিয়ার বলতে মানে যদি 15 দিনের জন্য কোনো ক্লায়েন্টের সাথে আপনার মিট হয়, সেক্ষেত্রে নতুন একটা জিমেল দিয়ে আপনি এটা 30 দিনের এটা নিয়ে নেবেন, ঠিক আছে? হুটসুইটটা নিয়ে নেবেন। একটা কার্ড লাগবে হয়তো বা, এই কার্ডগুলো আপনি ম্যানেজ করে নিতে পারবেন। উপায় কার্ড আছে, আর অনেক বিভিন্ন কার্ড আছে যেগুলো ওয়ান টাইম কার্ড। এই কার্ডগুলো ইউজ করে কিন্তু ওয়ান টাইম ভাবে আপনি এটাকে নিয়ে নিতে পারেন, ইউজ করতে পারবেন 1 মান্থ, ঠিক আছে? তো এক মাস আপনি যে ক্লায়েন্টের সাথে নেবেন, নতুন মেইল দিয়ে দিয়ে এভাবে আপনি স্টার্ট করে দিতে পারেন, নো প্রবলেম। এটা হলো হুটসুইটের সুবিধা। তারপরে আরো বিভিন্ন অপশন আছে, আমরা চেষ্টা করব আরো নেক্সট কোনো একটা ভিডিওতে আরো এক্সপ্লেন করার জন্য, ঠিক আছে? তো এইভাবে কাজ করে আপনি কিন্তু খুব দ্রুত ফ্রিল্যান্সিং এ সফল হতে পারেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। কিন্তু কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করে দিবেন। আপনি যে কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই ভিডিওতে ডেসক্রিপশনে বলে দেবেন বা কমেন্ট বক্সে বলে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও যাতে আপনি সহজেই পেয়ে যান। Thank you everyone, আল্লাহ হাফেজ।